যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে শঙ্কা, এপ্রিলেরটা মিলবে কবে? আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে শিক্ষাবার্তা.com-এ। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ঈদের আগে মে মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে শঙ্কা, এপ্রিলটা মিলবে কবে? প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অদক্ষতায় এপ্রিল মাসের বেতন পাননি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের 4 লাখের বেশি শিক্ষক কর্মচারী। অনেক শিক্ষকের 2-4 মাসের বেতনও আটকে গেছে। এমপিভুক্ত শিক্ষকরা সরকার থেকে শুধু মূল বেতন ও নামমাত্র ভাতা পান, সেটাও সময় মতো না পাওয়ায় মানবেতর জীবনযাপন করছেন। কবে তারা এই বেতন পাবেন তাও বলতে পারছে না মাউশি কর্তৃপক্ষ। অবস্থা এমন যে ঈদুল আজহার আগে এই শিক্ষকদের মে মাসের বেতন ও উৎসব ভাতা পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। জানা গেছে, মাউশি অধিদপ্তরের education management information system EMIS cell বেতন ভাতা দেওয়ার বিষয়ে কাজ করে। সেলের দায়িত্বে থাকা senior system analyst Khandakar Azizur Rahman এখন অসুস্থ, অন্য কেউ এই কাজের সঙ্গে যুক্তও নন। তিনি সুস্থ না হলে বেতনের বিল প্রস্তুত করা সম্ভব হচ্ছে না। আগে শিক্ষকরা ড্যাশবোর্ডে তাদের নানা তথ্য দেখতে পেলেও এখন প্রায় পুরো পাতাই খালি। তাতে তারা বড় কোনো সংকটে পড়ছে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। সেই সমস্যাই হোক মাউশির বর্তমান প্রশাসন তা কাউকে বুঝতে দিতে চাইছে না। মাউশি অধিদপ্তর সূত্রে জানা, ইএফটিতে শিক্ষকদের বেতন দিতে কয়েকদিন ধরে মাউশি ডিজি ও শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা দফায় দফায় বৈঠক করছেন। EMISL এক ব্যক্তি ছাড়া অন্য কেউ এই কাজ করতে পারেন না বা অন্য কাউকে তৈরি করা হয়নি, তাই উদ্ভূত সমস্যার সুরাহা হচ্ছে না। ভুক্তভোগী শিক্ষকরা বলেন, দীর্ঘদিন যাবৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটিতে বেতন ভাতা পাচ্ছেন। মাউশি অধিদপ্তরে যেহেতু দক্ষ জনবল নেই, তাই তারা সরকারের অন্য কোনো দপ্তর বা IT বিশেষজ্ঞ সহায়তা নিতে পারত, কারণ দেশের অনেক IT বিশেষজ্ঞ আছেন। গত মার্চে প্রায় 3 লাখ শিক্ষক ইএফটিতে বেতন ভাতা পেয়েছেন। সেখান থেকে কেউ যদি অবসরে যান বা মৃত্যুবরণ করেন বা চাকরি ছাড়েন, তাদের বেতন সফটওয়্যারে অটোমেটিক স্থগিত হয়ে যাওয়ার কথা। তাই বাকি শিক্ষকদের ডাটা ঠিক করতে না পারলেও ওই 3.5 লাখের এপ্রিলের বেতন যথাসময় পাওয়ার কথা, কিন্তু সেটাও তারা পাচ্ছে না। অথচ সরকারি স্কুলের শিক্ষকরা ঠিকই মাস শেষ হওয়ার আগেই বেতন পেয়ে যাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।